Hey what's up guys, কেমন আছো? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে খেলবো হচ্ছে আমরা free fire, and free fire নতুন একটা Mode খেলবো আজকে, যেটার নাম হচ্ছে কি CLASH SQUAD F P P. আর মোডটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করে যাচ্ছি। আর মোডটা কিন্তু ফার্স্ট পারসন, মানে চোখ দিয়ে খেলতে হয় এরকম একটা, মানে কল অফ ডিউটির মতো হতে পারে। কিছু কিছু গেম আছে ফার্স্ট পারসন, ওগুলো আমি কমে খেলছি। তো অনেক কথা বলে ফেলছি, বেশি কথা না বলে আমরা তাড়াতাড়ি কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিব। তো গেমটা ভাই, গেমটা তো ক্লাস স্কুইডের মতো পুরোপুরি। তো ও ভাই সাব, দেখতাছো আমি সে কোন বছর আগে ফার্স্ট পারসন গেম খেলছি আর কোন গেম খেলছি সেটা তো মনে নাই। আমার কাছে গেমটা অদ্ভুত অদ্ভুত লাগতেছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই ম্যাচটা বটদের মতো খেলতে পারি। আমি কোন দিন আবার প্রোদের মতো খেলছি, যাকে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা এখন খেলবো ম্যাচটা। গেমটা এইভাবে খেলতে গেলে একটা লাগতেছে, সমস্যা নাই। freefire কিন্তু প্রথমবার ফার্স্ট পার্সন Mode দিছে, তো আমরা এখন গেমে ফোকাস দিব। তো সামনে কিন্তু একটা এনিমি ভাই আমাদের একজন নক করে দিছে ভাই, কি প্রো প্লেয়ার ভাই, সামনে মারতে হবে ওরে ভাই। আমি নতুন গান দিতে ভুলে গেছি ভাই, মনে হয় গেমটা আমার দ্বারা হবে না, সামনে প্লেয়ারটাকে মারতে হবে ভাই। ভাই আমি আমিও কম হয়ে গেছি কিন্তু ভাই এর মতো। সে কোন বছর ধরে আমরা ফাইট করতে আছি। ভাই, আমার এসপি গেছে, আমার এসপি গেছে ভাই। আমার কাছে নতুন গান নাই বলে আজকে মারতে পারি নাই। নতুন গান থাকলে ভাই ওরে মারি দিছে আমাদের টিমমেট। ভাই সিরিয়াসলি আমার কাছে যদি একটা ভালো গান থাকতো তাহলে আমি এই ম্যাচটা এইচ করতে পারতাম। সমস্যা নাই গাইস, পরের ম্যাচ ইনশাআল্লাহ এইচ করে দেখাবো। আর পর রাউন্ড এইচ করতে না পারলে আমি কথা দিলাম, আমার ইউটিউব চ্যানেল নাম ARAFAT ALONE না রেখে আমি রাখবো হচ্ছে বট অ্যালন। গাইস আমি তো কথা দিয়ে দিছি এইচ করবো, এখন কি হবে সমস্যা নাই গাইস, এম এস ইনশাআল্লাহ এইচ করে দেখাবো। তো আমরা কিন্তু নিয়ে নিয়েছি শর্ট গান। তো এই রাউন্ডে এইভাবে খেলবো না গাইস, পুরো রাইস্টার কি মিস করে দিব, রাইস্টার বি টু এগুলো কি বলে ভাই, শুধু গাইস হেডশট পড়বে, হেডশট আর হেডশট পড়বে এই ম্যাচে, সরি এই রাউন্ডে। তারপর তোমার শুধু আমার কমেন্টে বলবে বিগ ফ্যান বিগ ফ্যান। দেখো শুধু এই গেম প্লেটা দেখো গাইস কিভাবে খেলতে হয় freefire, তোমরা এই রাউন্ডটা দেখলে বুঝতে পারবা। কি হলো ভাই, ভাই দুইটা নক ভাই এই ম্যাচটা ভাই আমার ইউটিউবে ইউটিউব চ্যানেল নাম কি রাখতে হবে, বট অ্যালন। আমি আমি গেছি কি বলছিলাম না। তো এই রাউন্ডে এইভাবে খেলবো না গাইস, পুরো রাইস্টার কি মিস করে দিব, রাইস্টার বি টু এগুলো কি বলে ভাই, শুধু গাইস হেডশট পড়বে, হেডশট আর হেডশট পড়বে এই ম্যাচে। তারপর তোমার শুধু আমার কমেন্টে বলবে বিগ ফ্যান বিগ ফ্যান। দেখো শুধু এই গেম প্লেটা। সমস্যা নাই, সমস্যা তো আছে গাইস, আবার সমস্যা নাই গাইস, আমরা কিন্তু পরের ম্যাচ ইনশাআল্লাহ গাইস, পরের ম্যাচ কিন্তু আমরা এস করবো গাইস। এবার সিরিয়াসলি ফুললি ফুল কথা দিলাম গাইস, এই ম্যাচটা যদি এস করতে না পারি তাহলে আমি ইউটিউব চ্যানেলের নাম রাখবো বট অ্যালন। গাইস এই ম্যাচটা কিন্তু আমাকে সিরিয়াসলি খেলতে হবে ভাই। আমি ইচ্ছা মতো গান নিয়ে নিয়েছি, শর্ট গান, আর এই গানটা নিয়ে নিয়েছি। এই ম্যাচটা আমি সিরিয়াসলি ফুললি ফুল সিরিয়াসলি খেলবো ইনশাআল্লাহ গাইস। এই ম্যাচটা এস হবে। আমাদের যেতে হবে, ছেড়ে দিয়েছি গাইস, ছেড়ে দিয়েছি। আমি এখন সামনে গিয়ে কিন্তু ইচ্ছা মতো মারতে থাকবো। সামনে এনিমি আছে গাইস, এখান থেকে লুকিয়ে একটা ভাই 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 মারতে ভাই, কথা বলবো না। একটা গেছে ভাই, আর একটা গেছে, একটা গেছে, আর আরেকটা গেছে ভাই। আমার এসপি শেষ, আমার এসপি শেষ, এখান থেকে মারতে হবে, এখান থেকে মারতে হবে গাইস। এখান থেকে একটা রিভাইভ দিয়ে উড়ে নিয়েছে ভাই। ভাই নক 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 নক, দুইটা নক, দু মনে হচ্ছে দুই এইস।
গাইস ফাইনালি এই আর রাখতে হবে না বট অ্যালোন ভাই সা ভাই অনেক কষ্ট হয়েছে কিন্তু। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক দিতে কিন্তু বলবে না। তো আমাদের কিন্তু আরেকটা ম্যাচ নামাই দিছে, দেখি গাইস আমি কয় নাম্বারে, আমি এক নাম্বারে। ফাইনালি গাইস আমাদের কিন্তু চাইরা দিচ্ছে, এখন হবে কি? তো সামনে কিন্তু একটা এনিমি আছে দেখা যাচ্ছে, একে মারতে হবে। গাইস এর চলে গেছে, একটা শর্ট দিয়ে, ভাই শর্ট লাগে নাই, সামনে গিয়ে একটা শর্ট দিব আমি, সমস্যা নাই, রিস্ক নাই। ভাই একটা ম্যাচ, এ ভাই একটা নক করে দিই, সমস্যা নাই ভাই, এম এস এইচ হবে না জানি। ভাই এখানে একটা আসছে, একে একটা দিবে, শর্ট হবে এখন। ভাই মেডিকেট করছে, আমি তারে কিল করতে আসি আর সে মেডিকেট করে। ভাই এ মনে হয় কম্পিউটার প্লেয়ার, যাকে সেটা বড় কথা না। দেখো ভাই এখানে একটা এনিমি গেছে, একে না ভাই এরকম ভাই খারাপ হয়েছে কেন ভাই? এগুলো কম্পিউটার প্লেয়ার নাকি? আরে আমি কম্পিউটার প্লেয়ার কেন বলছি, মানে এগুলো গেরিনা প্লেয়ার নাকি? মানে নতুন নতুন আমরা গেম শুরু করলে যেমন প্লেয়ারগুলো আসে মারে না, এরকম নাকি? যা গে গেছে আমার বকতে বকতে কিন্তু আমাদের তিন হয়ে গেছে আর তাদের এক। তোমরা হয়তো জানো আমি বিটুকের মতো খেলা পারি, যার কারণে আমি স্নাইপার নিছি গাইস। দেখো ডাবল স্নাইপার, একটা নয় দুই দুইটা স্নাইপার নিছি। আজকে শুধু স্নাইপার দিয়ে খেলা হবে। তোমরা হয়তো আমার স্নাইপার খেলা জানো না, আজকে তোমাদের দেখাই দেবো আমি কিভাবে স্নাইপার দিয়ে খেলি। তো আমরা কিন্তু সামনে যাবো, সামনে যাওয়ার একটা গ্লোয়াল বসিয়ে দেবো, গ্লোয়াল বসানোর পরে একটা শট লাগাই দিবে, একটা হেড শট। আমার টিমে যা প্লেয়ারগুলো না ভাই, আমা আমাকে একটা কিলও করতে না, তারাই সব কিল করে ফেলে। আমাকে বলে বস আপনি কিল করা লাগবে না, আমরা কিল করে একটা শট লাগাই দিবি এখানে। ভাই এর মনে নেট নাই, সমস্যা নেই, আমরা এখান থেকে একটা শট লাগাই দিবেন, হেড শট। দেখো গাইস অবস্থা, মোম ব্যাটার চক্করে শুয়ে গেছি। তো এই ম্যাচটা কিন্তু আমরা বুঝে করে নিছি। তো এখন দেখবো ভাই সাব আমি হলাম এক নাম্বার। তো তোমরা কিন্তু এই Mode টা ট্রাই করো, CLASH SQUAD F P P, এই Mode টা অবশ্যই ট্রাই করতে বলবো না তোমরা। তো এরকম কমন আনইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে দিবে। তোমরা যদি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা অন করে দাও তো তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে সেই নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।